একটা সম্প্রদায়কে স্পষ্টভাবে পরিচয় করে দিয়েছেন স্পষ্টভাবে পরিচয় করে দিয়েছেন এবং তাদের সাথে আমাদের সম্পর্ক কেমন হবে এ বিষয়টাও আমরা এই সুরার মধ্যে স্পষ্টভাবে বয়ান করেছেন জামান্তর করেছে এই সুরা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করবেন আল্লাহ আল্লাহরকুল আলমিন আমাদের সবাইকে এই সুরান আলোচনা শুনে আমাদের বাস্তব জীবনে আমলে আনার মতো কামিন দাম করে বলি আমিন এ সুরান মধ্যে ছয়টি আয়াত রয়েছে কয়টি আয়াত সবাই বলি কয়টি আয়াত ছয়টি আয়াত রয়েছে আজকে তো কথা বুঝলাম না আজকে বোঝা যায় তোমার কথা বলেন

নাজির হওয়ার মূল কারণ আল্লাহ তালা এই যে শিক্ষা দিতে চেয়েছেন তার প্রধান অন্যতম কোন শিক্ষা হচ্ছে আল্লাহ আলমের শিক্ষা সবার করবেন সমাধান কিসের শিক্ষা তাও পেয়ে কিসের শিক্ষা কথা বলি কিসের শিক্ষা তাও পেয়ে শিক্ষা আপনি ইমান আনার জন্য সর্বপ্রথম আপনি আপনাকে যে বিষয়টায় ইমান আনতে হবে সেটা হচ্ছে আল্লাহর নিদের প্রতি সবান করে বলিস মানে ইমানের যতগুলো শাখা রয়েছে যতগুলো স্তর রয়েছে যতগুলো বিষয় রয়েছে তার মধ্য থেকে প্রধান বিষয় হচ্ছে আল্লাহ রব্দুল আলমীর প্রতি বিশ্বাস আল্লাহ রব্দুল আলমীর ইবাদতের প্রতি বিশ্বাস

সময় অবসর পাই আপনি আমাকে এমন একটা এমন শিক্ষা দেন যাতে করে আমি রাত্রে শুয়ে শুয়ে ওই আমলটা করতে পারি এবং যার কারণে আল্লাহ আমাকে অনেক বেশি দান করবে জবান খুলে আল্লাহ ওই শিক্ষা দিলেন এবং বললেন তোমার অন্তরের মধ্যে নেপাতি আসবে না তোমার অন্তরের মধ্যে সিঁড়কি আসবে না তোমার অন্তরের মধ্যে বেদাজি আসবে না তোমার অন্তরের মধ্যে দুনিয়া যত প্রকার নাপাতি কোনো রয়েছে

করবে জবান করবে সুহান এবার আমরা বুঝে রাখবে সবাই এক কথায় উত্তর দেন তো আমরা ইমানের সাথে মরতে চাই নাকি চাই না সবাই বলে আমরা ইমানের সাথে মরতে চাই নাকি চাই না যদি আপনি আমি ইমানের সাথে মরতে পারি এই দুনিয়ার মধ্যে যদি আমাদের দ্বারা ছোটখাটো গুণা হয়েও থাকে ইমানের সাথে মৃত্যুর কারণে আপনার রক্তমান আমাদের পরবর্তী জীবনকে

সুরা শাল বর্ণনা করেছেন কিন্তু সকল ঘটনাগুলো নাজির হওয়ার যে কালো কারণগুলো বর্ণনা করা হয়েছে প্রতিটা কারণ একই রকম প্রতিটা কারণ একই রকম কোনো কারণের সাথে দ্বন্দ্ব নাই বেজাল নাই কোনো কারণ একটা আরেকটা বিরোধী না একটা আরেকটা বিরোধীরা তাই সে কারণে তাপসি কারকজন বলেছে যে আল্লাহ সাহাবিরা এই সুরা সম্পর্কে যতগুলো সানে নজর প্রণাম করেছেন প্রতিটা মতকে তারা বিশুদ্ধভাবে গ্রহণ করেছে জবান করে দিন সুরাহাম এবার আসুন আপনার সংক্ষিপ্তভাবে সানে নজরগুলো জেনে দিন প্রথম নাম্বার সানে নজর আল্লাহ যখন চল্লিশ বছর পরে কত বছর পরে চল্লিশ বছর পরে আল্লাহ তালার পক্ষ থেকে ভগুয়া প্রকাশের দায়িত্ব পেলেন ভগুয়া প্রকাশের দায়িত্ব পেলেন আল্লাহ তখন ইসলামের দাওয়াত দিলেন আল্লাহ তালার একত্রবাদের দাওয়াত দিলেন তখন মক্কার মধ্যে যারা বড় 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 কাফের রয়েছিল বড় বড় যারা কাফের রয়েছিল আপনাদের বুঝার ক্ষেত্রে একটা ইসলাম এটা হচ্ছে আল্লাহ একমাত্র গুণনিত জীবন বিধান সমানে সুবহান ইসলাম হচ্ছে আল্লাহ তালার একমাত্র মনোনীত জীবন বিধান আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য যত রাস্তায় तलाश করেন না কেন ইসলাম ছাড়া মুসলমান ছাড়া আল্লাহ তাআলা সন্তুষ্টি পাওয়া কোন форме কোনো কাজে সব কথা বলে ঠিক কিনা বলে দেখেন বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন আঙ্গিকের মানুষ তারা বিভিন্নভাবে আল্লাহকে পাওয়ার চেষ্টা করে কিন্তু আমার আল্লাহ আব্দুল আলমেদ এর যে আল্লাহ তারা কাছে একমাত্র গ্রহনযোগ্য মনোনীত পছন্দনীয় ধর্ম হচ্ছে ইসলাম জামাল ইসলাম বলতেছিলাম যে ইসলাম বাবা আজমা সালাম থেকে ধরে কেমন পর্যন্ত চলবে কেমন পর্যন্ত চলবে এক এক নদীর সময় মানে শরীয় প্রচার করা হয়েছিল এক এক সময় এক একভাবে শরীয় প্রচার করা হয়েছিল সর্বশেষ আমার নবীরে আক্রাম নূরে মোজাসম

মূর্তি পূজা রয়েছে এই মূর্তি পূজা আমার নবীর আগমনের চার হাজার বছর পূর্ব থেকে ছিল গত বছর একটু মাথায় রাখবেন আমার নবীর আগমনের চার হাজার বছর আগে থাকতে মূর্তি পূজা ছিল মূর্তি পূজা ছিল তাদের পূজার কিন্তু এক একটা ধরন বারো মাসে তেরো পূজা তারা বলে বারো মাসে তেরো পূজা কিন্তু যদি তাদের পূজা করা হয় তাহলে প্রতিদিনই তাদের একটা দুইটা পূজা থাকে প্রতিদিনই তাদের একটা দুইটা পূজা থাকে কারণ তাদের মতে তাদের দেবতা হচ্ছে ছত্রিশ হাজার জমান কত হাজার ছত্রিশ হাজার দেবতা তাদের মতে এখন আপনার বছরের দিন হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন কত কথা বলেন কতদিন দেবতার শব্দ সবকিছু দেবতা যদি পূজা করা হয় তাহলে কথা বলেন কত শত শত পড়ে যায় না এক সেক্ষেত্রে তাদের পূজার এক জনের এক এক ধরন এক জনের এক এক ধরন যে জিনিসটা বোঝাচ্ছিলাম তারা শুরু করেছে তাদের পূজা এই মূর্তি দিয়ে পূজা মূর্তি দিয়ে পূজা শুরু করেছে মুখ আলাই সালামের জমানা থেকে কোন জমানা থেকে মুখ আলাই সালামের জমানা থেকে অর্থাৎ আদম নবীর পরে যে রেখেছিলেন ওই নবীর জমানা থেকে তাদের মূর্তি পূজা শুরু করেছে ওই নবীর জমানা থেকে কথা বুঝে থাকতে বলেন ওই নবীর জমানা থেকে তাদের মূর্তি পূজা শুরু হয়েছে তো তখন তারা ধারাবাহিক পূজা করত তাদের পূজার একটা স্তর আপনাদের বলে দিই তাদের মধ্যে কেউ সূর্যের পূজা করে কিসের পূজা সবাই বলেন কিসের পূজা আপনারা কথা বোঝেন তো কথা বলেন আপনারা না বলবেন কি করে সবাই বলেন কথা বুঝেন তো তাহলে একটু একটু বললেন আপনারা বললে তাহলে করতে ভালো লাগবে তারা এক এক ধর্ম এক এক ধর্ম তাদের মধ্যে কিন্তু অনেক বাঘ রয়েছে অনেক বাঘ রয়েছে কেউ সূর্যের পূজা করে কেউ চন্দ্রের পূজা করে কেউ বড় পাহাড়ের পূজা করে কেউ বড় গাছের পূজা করে আবার অনেক ব্যক্তি বড় সম্মানিত ব্যক্তির পূজা করে সম্মানিত একবার আমাদের আশেপাশে যে ধর্মগুলো আছে গৌতম বুদ্ধ তারা গৌতম বুদ্ধের পূজা করে এরকম অনেক ব্যক্তি যারা অনেক ধর্ম রয়েছে তারা ব্যক্তি পূজা করে বস্তুর পূজা করে সাথে সাথে তারা এক আলারও পূজা করে সাবান তারা অনেকগুলো পূজা করার সাথে সাথে তাদেরকে যদি জিজ্ঞাসা করেন দেখবেন হিন্দু যারা রয়েছে খ্রিস্টান যারা রয়েছে বৌদ্ধ যারা রয়েছে ইহুদি যারা রয়েছে নাসারা যারা রয়েছে তাদেরকে যদি জিজ্ঞাসা করেন তারা মন রয়েছে আমরাও পার্লাম জিজ্ঞাসা করে দেখবেন তারা এই কথা বলবে কিন্তু তাদেরটা গ্রহণযোগ্য হবে না কেন কারণ তারা আল্লাহকে কারণ তারা আল্লাহ আলমের সাথে শরীর করে অনেক দেব এনে তাদেরও পূজা করে আমার আল্লাহরও পূজা করে তাই আমার আল্লাহ আব্দুল আলমিন তাদের পক্ষ থেকে তাদের ইবাদত গুলোকে আল্লাহ কবুল করে না আর কথাগুলো কথাগুলোকে আপনাদের বুঝে আসতেছে আল্লাহর নবী যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন যখন ধারাবাহিকভাবে একজন দুইজন তিনজন চারজন করে সাহাবী সংখ্যা বাড়তে লাগলো ঈমানদার সংখ্যা বাড়তে লাগলো সফর মক্কায় বড় বড় যারা কাফের রয়েছে বড় বড় যারা কাফের রয়েছে এ আয়াতের মধ্যে উনিয়া আইতুহা কাফিরুন আল্লাহ তাদেরকে সম্বোধন করেছে এ কাফের গম এ আয়াতে এ তাদেরকে আল্লাহ তারা সম্বোধন করেছে আল্লাহ মনি তাদেরকে সম্বোধন করেছে অর্থাৎ আল্লাহ রফুল আলএম বলে দিচ্ছেন ইয়া রসুর আল্লাহ আবুল আপনার মুরানি জবান দিয়ে ধরেন যে হত্যা বলতে অনূপ ব্যক্তি কাফের অমূপ ব্যক্তি কাফের অমূপ ব্যক্তি কাফের তাদেরকে এমন ইন্ডিকেট করে বলেন কারণ কি আমি রসুম আমি আম্মা আপনি নবীকে জানিয়ে দিচ্ছি তারা এখন ইমান আনে নাই ভবিষ্যতেও তারা ইমান আনবে না জবান করে বলেছি বাহাম কথা কাফের বলতে তাদেরকে বোঝানো হয়েছে যারা মৃত্যু পর্যন্ত ইমান আনবে না পৃথিবীর পর্যন্ত কি মান আমার কথা কি বুঝে আসতেছে আয়ের দ্বারা কিন্তু আপনি সাধারণভাবে যে কাফেও রয়েছে আমাদের সমাজে দেশের যে কাছে রয়েছে তাদেরকে ভালোভাবে আপনি বলতে পারবেন ভালোভাবে বলতে পারবেন না কারণ আল্লাহ আল্লাহতালা যদি তাদের তাক মধ্যে হাদায়াত রাখে তারাও নিজের পরিবর্তন যদি করতে পারে তাহলে হয়তো বা একটা সময় ইমান তার হতেও পারে কথা বলে এই আয়াতের কাছে যারা শুধু তাদেরকে বোঝানো হয়েছে তারা কখনো ইমান আনবে না যারা কখনো ইমান আনবে না তাদেরকে বোঝানো হয়েছে আল্লাহ নবী বলেছেন আপনি তাদেরকে বলেন তাদেরকে বলেন যখন আল্লাহ ইসলামের দাওয়াত দিচ্ছে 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 একে একে মুসলমানের সংখ্যা ইমানদারের সংখ্যা বেড়ে যাচ্ছে এবং কাফেদের অবস্থা শোচনীয় হচ্ছে তখন বড়ো বড়ো যারা কাফে রয়েছে আবুজাহ এমন নামি দামি যারা কাফে রয়েছে তারা আল্লাহ নবীর কাছে আসলো আল্লাহ কাছে আসলো কাছে এসে প্রস্তাব দিল কি প্রস্তাব দিলো তাদের প্রথম নাম্বার প্রস্তাব এসুরা নাজিরে সানের নজুরের প্রথম নাম্বার কারণ মহাদিসগণ যেটা ব্যাখ্যা করেছেন প্রথম নাম্বার প্রস্তাব তারা এসে বলতেছে হে মোহাম্মদ সুলতান সুলতান আমরা আপনাকে সব দিতে প্রস্তুত কি দিতে প্রস্তুত সব কিছু দিতে প্রস্তুত আপনি যদি চান আমরা আপনাকে অর্থ সম্পদ দ্বারা এক একটা